নমস্কার, এই ইউটিউব চ্যানেলটি শুধুমাত্র জীব কল্যাণ হেতুই নির্মিত করা হয়েছে। অতএব এই ষটকর্মের মধ্যে যেসব ষটকর্ম জনকল্যাণ হেতু কার্যকারিতা হবে সেগুলো বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে এবং যেগুলো মানুষের জীবনে ক্ষতি ডেকে আনবে সেই সবগুলো আমরা বর্তমানে গোপনভাবে রাখব এবং উপযুক্ত সাধক ব্যক্তি ছাড়া এইসব বিদ্যা প্রদান করা হবে না। কারণ বর্তমান সময়ে দেখা গেছে কিছু ব্যক্তি যারা অল্প বিদ্যা গ্রহণ করে জীব অনিষ্ট করে দেয়, কোনো বৃক্ষকে নষ্ট করে দেয়, এতে তার নিজেরও ক্ষতি হয় এবং সামাজিকভাবে লোকেরও ক্ষতি হয়। তার জন্যই কেবলমাত্র জগৎ কল্যাণ হেতু যেসব বিদ্যার প্রয়োজন হবে সেগুলোই ইউটিউবের মাধ্যমে প্রদান করা হবে। আসুন আজকে আমরা ষটকর্ম বিষয়ে বিস্তারিত আলোচনা করি। শাস্ত্রে বলছেন, শান্তি বশ্য স্তম্ভনানি বিদেশানো উচ্চাটনে তথা মরণাস্তানি সংসনীতি ষটকর্মাণি মনীষিনাহা। অর্থাৎ শান্তিকর্ম, বশীকরণ, স্তম্ভন, বিদেশন, উচ্চাটন ও মারণ এই ছয়টি কর্মকে মহাত্মাগণ ষটকর্ম বলিয়া অভিহিত করিয়া গিয়েছেন। যেই কর্মের দ্বারা সকল ব্যাধি নাশ হয়, গ্রহের দোষ শান্তি হয়, তাই হলো শান্তিকর্ম। এবং যে কর্মের দ্বারা জীবগণকে বশ্যতা স্বীকার করানো যায় তাহাকে বশীকরণ বলা হয়। যে কর্মের দ্বারা জীবগণের প্রবৃত্ত রোধ করা যায়, অর্থাৎ সে দিনে দিনে খুব উন্নতি করছে, তার উন্নতিকে আটকানোর জন্য যে কর্ম করা হয় তাকে স্তম্ভন ক্রিয়া বলা হয়। যে কর্মের দ্বারা প্রাণী যুগলের মধ্যে অর্থাৎ দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করা হয়, বিচ্ছেদ সৃষ্টি করা হয়, তাকেই বিদেশন কার্য বলা হয়। আর যে কর্ম করে লোকে গৃহ ত্যাগ করানো হয়, দেশ থেকে দূরীভূত করা হয়, তাকেই উচ্চাটন ক্রিয়া বলা হয়। এবং যে কর্মের দ্বারা কাহারও প্রাণের নাশ করা হয় তাহাকেই মারণ ক্রিয়া বলা হয়। কোনো ব্যক্তির এইসব কর্মের বিশেষ রূপে জ্ঞান না থাকিলে এইসব কর্ম করা উচিত নয়, হিতে বিপরীত হতে পারে। তবে শাস্ত্রে লেখা হয়েছে ষটকর্মের কিছু দেবতা রয়েছে, যেমন রতির বাণী রমা জ্যেষ্ঠা দুর্গা কালী যথাক্রমাম ষটকর্ম দেবতাঃ প্রকটোঃ কর্মদৌ তং পূজয়েত। অর্থাৎ রতি, বাণী, রমা, জ্যেষ্ঠা, দুর্গা ও কালী তাহারা ষটকর্মের দেবতা, প্রত্যক্ষ দেবতা। তেমনি ষটকর্মের দিক নির্ণয় করতে হয়, ষটকর্মের ঋতু নির্ণয় করতে হয়, তিথি ও বার নির্ণয় করতে হয়, নক্ষত্র নির্ণয় করতে হয়, ষটকর্মের লগ্ন নির্ণয় করতে হয়, তত্ত্ব নির্ণয় করতে হয়, বর্ণের নির্ণয় করতে হয়। এইভাবে বিভিন্ন রকম যোগ আদি নির্ণয় করিয়া তার পরেই ষটকর্ম করা উচিত। কিন্তু আমরা আগেই বলেছি যে আমাদের হাতে অত সময় নাই যে অত রকমের দিন তিথি যোগ নির্ণয় করে তারপরে কোনো কাজ করব। অতএব আমাদের সেই সহজ এবং সরল পদ্ধতি সাবরি পদ্ধতিতেই আমরা ষটকর্মের কাজ করব। অতএব সর্বপ্রথম আমরা শান্তি কর্ম নিয়ে আলোচনা করব, তারপরে বশীকরণ, স্তম্ভন, বিদেশন, উচ্চাটন এবং কেউ যদি আপনাকে মারণ ক্রিয়া করে তার হাত থেকে বাঁচার উপায় নিয়ে আলোচনা করা হবে। কিন্তু মারণ ক্রিয়া নিয়ে কোনোভাবেই ইউটিউব চ্যানেলে আলোচনা করা হবে না। পরবর্তী ভিডিওতে গৃহ শান্তি, দেহ রোগ শান্তি, বিভিন্ন ধরনের শান্তি কর্ম নিয়ে মন্ত্র প্রদান করা হবে।